জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে লিয়াজো কমিটির বৈঠক, আন্দোলনের ধারা বজায় রাখার পক্ষে বিএনপি নেতারা। এরপর জানিয়ে দিব রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগের দুই পক্ষের সংঘর্ষ, ছাত্রলীগ কর্মী নিহত। আরও জানিয়ে দিব অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে সরকার, বলেছেন মান্না। এদিকে সিলেটে আরও ৩ বিএনপি নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানিয়ে দিব দুপুরের মধ্যে ঝড়ের সংখ্যা, ১০ অঞ্চলে সতর্ক সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে লিয়াজো কমিটির বৈঠক, আন্দোলনের ধারা বজায় রাখার পক্ষে বিএনপি নেতারা। বর্তমান ধারায় সরকার বিরোধী যুগপৎ আন্দোলন চলা উচিত বলে অভিমত দিয়েছে বিএনপির লিয়াজো কমিটি। কমিটির সদস্যরা মনে করেন সরকার বিরোধী সব রাজনৈতিক দল নিয়ে এক মঞ্চে ওঠার সময় এখন নেই। গতকাল শনিবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে লিয়াজো কমিটির সদস্যদের বৈঠকে নেতারা এই অভিমত দেন। একাধিক সূত্র জানায়, দলের শীর্ষ নেতা কমিটির সদস্যদের এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন। গত রবিবার থেকে টানা ৫ দিন যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বৈঠকে শরিক দলগুলোর প্রস্তাব ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবহিত করা হয়। বৈঠক সূত্র জানায়, প্রসঙ্গক্রমে জামায়াত সহ সব দলকে এক মঞ্চে নিয়ে নতুনভাবে কর্মসূচি গ্রহণের প্রস্তাবের বিষয়টি আসে। একই সঙ্গে এই প্রস্তাবে বিরোধিতা করে গণতন্ত্র মঞ্চের বক্তব্য তুলে ধরেন এক নেতা। পরে এ বিষয়ে চারজন নেতা তাদের মতামত তুলে ধরেন। নাম প্রকাশে অনিচ্ছুক লিয়াজো কমিটির একজন সদস্য বলেন, জামায়াত সহ সরকার বিরোধী ডান বাম সব দলের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি, কিন্তু জোট সম্প্রসারণ কিংবা সরকার বিরোধী সব দলের এক মঞ্চে আসার বাস্তবতা এখন নেই। ফলে যুগপৎ আন্দোলন এতদিন যেভাবে চলে আসছে সেভাবেই এগোনো উচিত বলে অভিমত দেওয়া হয়েছে। রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগের দুই পক্ষের সংঘর্ষ, ছাত্রলীগ কর্মী নিহত। ঢাকায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউয়ে রাস্তা পার হওয়াকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক লীগের দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রলীগের এক কর্মী নিহত হয়েছেন। নিহত মেহেদী হাসান বাড্ডার নুরেস্তলা এলাকার বাসিন্দা। শনিবার বিকেল ৫:৩০টার দিকে রাস্তা পারাপারকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক লীগের দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে ছুরিকাঘাত করা হয় তাকে। তাৎক্ষণিকভাবে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তার মৃত্যুর কথা জানান। নিহতের মামা মোহাম্মদ চয়ন গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন থেকে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পর্যন্ত স্বেচ্ছাসেবক লীগের র্যালি কর্মসূচি ছিল। এতে যোগ দিতে দুপুর ২:৩০টার দিকে তারা তিনটি বাসে নেতাকর্মীদের নিয়ে বাড্ডা থেকে রমনায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে আসেন। ধানমন্ডিতে র্যালি শেষে নূরের চালা থেকে আসা নেতাকর্মীরা হেঁটে মানিক মিয়া অ্যাভিনিউ পার হচ্ছিলেন। এ সময় পিকআপ ভ্যানে চড়ে র্যালিতে যোগ দিতে আসা একদল নেতাকর্মীর সঙ্গে তাদের বাগবিতণ্ডা ও এক পর্যায়ে হাতাহাতি হয়। এক পর্যায়ে একজন মেহেদীর বুকে ছুরিকাঘাত করেন। এ সময় হাতাহাতিতে আরও বেশ কয়েকজন আহত হন। তিনি জানান, মেহেদী এবছর ভাটারার সোলমাইদ হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। ছাত্রলীগের কর্মী হলেও তিনি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের কর্মসূচিতে নিয়মিত অংশ নিতেন। তার মা লিপি শিকদার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩৯ নম্বর ওয়ার্ড শাখা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। শেরেবাংলা থানার পরিদর্শক তদন্ত সজীব দে জানান, স্বেচ্ছাসেবক লীগের একটি কর্মসূচি শেষে সংসদ ভবনের সামনে রাস্তা পারাপারকে কেন্দ্র করে দুই গ্রুপের হাতাহাতি থেকে ঘটনাটি ঘটে। ঘটনাটির প্রকৃত কারণ ও হত্যাকাণ্ডে জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে। অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে সরকার, বলেছেন মান্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, ২০১৪ সাল থেকে পরপর তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ জবাবদিহিতাবিহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে। শনিবার ১৮ মে বিকেলে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্যের উদ্যোগে বিদ্যুৎ আলো থেকে অন্ধকারের যাত্রা শীর্ষক এক সেমিনারে মান্না এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, ১৯৯০ এর দশকে মাঝামাঝি থেকে বিদ্যুতের চাহিদা ক্রমাগত বাড়তে থাকে। ভিন্নভাবে বললে বাংলাদেশে তৈরি পোশাক খাত সহ শিল্প কারখানার বিস্তারের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদা ব্যাপকভাবে বাড়তে থাকে। ২০০১ সালের চার দলীয় জোট সরকার ক্রমাগত চাহিদা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করতে পারেনি। এতে দেশব্যাপী লোডশেডিং দুর্বিষহ পরিস্থিতি সৃষ্টি করে। পোশাক খাতসহ শিল্প কারখানার উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। চার দলীয় জোট সরকারের পর ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের আমলেও পরিস্থিতির উন্নতি ঘটেনি। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রথম বছরে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধিতে কার্যকর কোনো উদ্যোগ দেয়নি। পরিস্থিতি বেসামাল হয়ে পড়ল। তখন বিদ্যুতের চাহিদা পূরণ করতে সংসদে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন ২০১০ নামে একটা আইন পাশ করা হলো। অর্থাৎ বিদ্যুৎ খাতের সেই ইনডেমনিটি আইন। শুরু হয় বিদ্যুৎ খাতের লুটপাটের মহা উৎসব।
সিলেটে আরও ৩ বিএনপি নেতা বহিষ্কার। দলীয় নির্দেশনা অমান্য করে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ায় ৩ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার ১৮ মে বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে তাদের প্রাথমিক সদস্যপদ ও চলতি সব পদ এবং পদবি থেকে বহিষ্কার করা হয়। বহিষ্কৃতরা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক অ্যাডভোকেট আবদুল্লাহ আল হেলাল, শ্রম বিষয়ক সম্পাদক লাল মিয়া এবং তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আবিদুর রহমান। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী এ তথ্য নিশ্চিত করে বলেন, যারাই দলীয় সিদ্ধান্ত অমান্য করে এই প্রহসনের নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তাদের দলে জায়গা হবে না, দল থেকে বহিষ্কার করা হবে। এ ইস্যুতে ইতিপূর্বে সিলেট বিভাগের ৪ জেলার আরও ১৫ জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। এ নিয়ে বহিষ্কৃতদের সংখ্যা দাঁড়াল ১৮ জনে। এর আগে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে দলীয় সিদ্ধান্তকে অমান্য করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ও ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয় বিএনপির আরও ১৫ জন নেতাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় ৩ জন, সুনামগঞ্জে ৭ জন, হবিগঞ্জে ৩ জন ও মৌলভীবাজার জেলা ২ জন রয়েছেন। গত ৪ মে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত পৃথক চিঠিতে তাদের বহিষ্কার করা হয়। দুপুরের মধ্যে ঝড়ের শঙ্কা, ১০ অঞ্চলে সতর্ক সংকেত। রাজধানী ঢাকাসহ দেশের ১০ জেলার উপর দিয়ে ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে বজ্রবৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। রোববার ১৯ মে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ আশঙ্কার কথা জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, খুলনা, কুমিল্লা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকা নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অপর এক পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির এই প্রবণতা কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে চোখ রাঙানি দিচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আশঙ্কা করা হচ্ছে আইলা এবং আমফানের মতো ক্ষতি হতে পারে রেমাল। ২৫ মে পর যে কোনো সময় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়ার অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি। অবশ্য এই নামে ফিলিস্তিনের গাজা থেকে ১.৭ কিলোমিটার দূরে একটি শহরও রয়েছে।
এবার ধেয়ে আসতে পারে সেই রেমাল। তবে কতটা ভয়াবহ হবে সেই ঝড় তা এখনও স্পষ্ট নয়। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় তৈরির জন্য সাগরে পানির তলার তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস হতে হয়। কমপক্ষে 50 মিটার গভীরতা অবধি এই তাপমাত্রা থাকতে হয়। বর্তমানে বঙ্গোপসাগরে এই ধরনের তাপমাত্রাই রয়েছে। সাগরে পানির তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই গরম পানিকেই ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলে মনে করা হয়।